আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মেঘলা। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে আমরা কোথাও যাচ্ছি। এই যে আমরা দুই বোন খুব সুন্দর করে হচ্ছে একদম রেডি হয়ে গিয়েছি। তো আমি মেহেদি দেখাতে গিয়েছিলাম, দেখি যে আমাদের দুজনেরই হাতের মেহেদি অলরেডি চলে গিয়েছে। যাই হোক, এটাই হচ্ছে কি অবস্থা। এই কারণে আমি হাতে বেশি মেহেদি দিতে পছন্দ করি না, কারণ চলে যাওয়ার সময় হাতের অবস্থা একদমই বাজে। আমরা যাচ্ছি আমার বাসা থেকে, মানে পাশের গলিতে। এই যে পাশের গলিতেই হচ্ছে আমার বড় খালার বাড়ি, তার পাশের গলিতেই হচ্ছে আমার বড় ফুপুর বাড়ি, আর পাশেই কিন্তু আমার আবার হচ্ছে ফুফাতো বোনের বাড়ি। চলে এসেছি আমরা বড় খালার বাড়িতে। এই যে বড় খালার দেবরের সাথে দেখা হলো, তো আম্মু বলছিল এই যে নাতি নিয়ে এসেছি। <laughs> সবাই বলছে যে মাহমুদা আপা এখন নানি হয়ে গিয়েছে। যাই হোক, এই তো আমরা চলে আসলাম বড় খালার বাসায় অনেক দিন পরে, বহু বছর পরে, 2 বছর পরে দেশে আসলাম। আর এছাড়াও খালার বাসাতে অনেক দিন হয়েছে আমার আসা হয় না। তো এখানে আসার পর অনেক কিছুই দেখলাম পরিবর্তন হয়েছে। আর এই বাড়িতে অনেক ছোটবেলার স্মৃতিও রয়েছে অনেক অনেক বেশি, কারণ আমার কাজিন, খালার একমাত্র মেয়ে, সে কিন্তু আমার ক্লাসমেট। তো আমরা দুজন বোন আবার ক্লাসমেট। তো স্কুল আগে আমাদের সবাই ভাবতো যে আমরা কি আপন বোন, পরে জানতে পেরেছে না আমরা খালাতো বোন। আর খালার এই যে এখান থেকে আবার দোতলাতে একটা হচ্ছে ছাদ রয়েছে, তো খালা আমাকে দেখালো যে ওদিক থেকে হচ্ছে যাওয়া যায়। তো এই জিনিসটা দেখে অনেক বেশি ভালো লাগলো যে বিকালবেলা হচ্ছে এই ছাদে বসে সুন্দর টাইম স্পেন্ড করতে পারে। শুধু তাই না, তারা ফুল ফ্যামিলি কিন্তু এই বাড়িতেই আছে, মানে খালার আরো যে দেবর ভাসুর যারা আছে তারা, তো ওনারা সবাই মিলে হচ্ছে এখানে গল্প আড্ডা কত কিছুই না করতে পারে। একসাথে থাকলে আসলেই একটা অন্যরকম আনন্দ, বিপদ হোক আপদ হোক যে কোনো আনন্দের সময়। যাই হোক, আমার আর খিদা সহ্য করতে পারছিলাম না, তো আমি আগেই বসে পড়েছি। এখানে হচ্ছে অনেক মজার চিকেন বিরিয়ানি রান্না করেছিল, তো আমি হচ্ছে আগেই খাওয়ার জন্য বসে পড়েছি। আর খালার হাতের রান্না কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজা। যারা যারা খেয়েছে তারা তারা জানে যে খালার হাতের রান্না সত্যি খুবই মজা। আমি তো অনেক বড় ফ্যান খালার হাতের রান্না। তো আমরা বসে পড়লাম এখানে খাবার খাওয়ার জন্য। আর ওইদিকে আম্মু চেষ্টা করছিল বাবুকে খাওয়ানোর জন্য, কিন্তু বাবু তো বাবুই, একদমই খাবার টাবার খেতেই চায় না। তো ওকে নিয়ে আম্মু ট্রাই করতেছিল যে খাওয়া যায় কিনা। তো আমি এখানে বসে পড়লাম আগে। তো খালাকে বলতেছিলাম যে আপনিও বসে পড়েন। আর আমি এই তো আমি হচ্ছে স্প্রাইট নিলাম, আর কোকা কোলা আমি একদমই পছন্দ করি না। তো খাওয়া শেষে হচ্ছে দই খেয়েছিলাম, আবার সেমাই দেওয়ার চেষ্টা করেছিল খালা, কারণ এত ঈদের পর থেকে শুধু যেখানে যাই সেমাই সেমাই, আর ভাল লাগছিল না। তো এই তো দই টই খেয়ে তারপর হচ্ছে আরো সময় বসে কত গল্প আড্ডা কত কিছু, মানে সেই পুরোনো দিনের স্মৃতি। আর পিছনে দেখুন ওই যে আমার পুস্কটাকে বসিয়ে দিয়েছি, সে হচ্ছে কোনো খাওয়া দাওয়াতেই নাই। তো এইখানে হচ্ছে খালার বাসায় বললামই তো জয়েন্ট ফ্যামিলির মতন সবাই একসাথে আছে। তো এখানে হচ্ছে খালার দেবরের মেয়ে, ও মাশাআল্লাহ কত বড় হয়ে গিয়েছে। তো ওর সাথে হচ্ছে আমাদের বাবু ছবি তুলছিল। শুধু তাই না, বাবু হচ্ছে আবার ওর সাথে নিচে গিয়ে খেলাধুলাও করছিল।
তো ভালোই লাগে, মানে সবাই একসাথে থাকলে না অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি আনন্দের সময় কাটে। একাকিত্ব যে একটা টাইম সেটা আর আসে না। মানে ওই একাকিত্বটা আমি শুধু বুঝি মাঝে মাঝে আমার মনে হয়, কারণ যেহেতু ইটালিতে আমি চারিদিকে শুধু একাই বাঙালি তাই। তো এই তো সবাই অনেক দিন পরে যেহেতু একসাথে অনেক অনেক গল্প আড্ডা আমরা করছিলাম, আগের স্মৃতিগুলো মনে পড়ছিল, সেগুলো নিয়েও গল্প করছিলাম। আর এই যে বাবু সব বাবুদের সাথে চলে যাচ্ছে গল্প মানে খেলাধুলা করার জন্য, বাচ্চাদের যেটা কাজ সেটাই তো। এই তো আমি ওকে বলছিলাম যে তুমি যে খেলতে যাচ্ছ তাহলে তুমি যাও, ওদের সাথে সাবধানে থেকো। এই তো আবার একবার ভাবছি যে যাবে কিনা যাবে না, তারপরে এই বাবু তো ওকে কোলেই উঠিয়ে নিচ্ছে, নিচেই হচ্ছে বাবু আরেক বাবুকে। তো এই তো আমাদের আরো অনেক সময় হচ্ছে আমরা বসে গল্প টল্প করলাম। এরপর হচ্ছে আমরাও নিচে চলে যাচ্ছিলাম। তারপরে হচ্ছে যেহেতু বললাম না সবাই এই বাড়িতেই থাকে, তো সবার সাথে দেখা হলো অনেকদিন পরে, সবার সাথে গল্প হলো। এই যে আমার খালা আরেকজন দেবর, তার সাথে দেখা হলো, আম্মুকে বলছিল এই তো মাহমুদা আপা নানি হয়ে গিয়েছে, নাতি কোলে নিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সবার আগে মনে হয় আমার আম্মুই হচ্ছে নাতি কোলে নিয়েছে, কারণ আমার বিয়ে তো অনেক আগে হয়েছে, যে কারণে আমার বাবু হয়ে গিয়েছে আর সবাই হচ্ছে নানা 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 নানি হয়ে গিয়েছে। যাই হোক, আর এই রোডটার মধ্যে ছোটবেলার কতই না স্মৃতি রয়েছে। ছোটবেলায় আমরা এখানে এই যে যে রাস্তাটা দেখতেছেন এখানে খেলাধুলাও করতাম। যদিও আমি হচ্ছে বাসা থেকে এতটা বের হতাম না, আমি একটু কমই হচ্ছে বাসা থেকে বের হতাম। তারপরেও হচ্ছে এখানে আমাদের ছোটবেলার অনেক অনেক স্মৃতি। যেহেতু অনেক দিন পরে হচ্ছে এই রাস্তাটাতে আসা, তাই আর কি স্মৃতিগুলো মনে পড়ছে। আর এখন যে বিল্ডিংটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার ফুফাতো বোনের বাড়ি। আশেপাশে সব হচ্ছে আমাদের নিজস্ব আত্মীয় স্বজন। যাই হোক, এরপর হচ্ছে সন্ধ্যাবেলা একটু আমি আর আম্মু কৃষি মার্কেটে যাচ্ছিলাম। তো আম্মু আমাকে বলছিল কৃষি মার্কেট আর সেই মোহাম্মদপুরের কৃষি মার্কেট নাই, কারণ আমিও যদিও নিউজটা দেখেছিলাম টিভিতে ইটালিতে থাকতে, আমার অনেক বেশি খারাপ লেগেছে, কারণ কৃষি মার্কেটটা পুরোটাই হচ্ছে একদম পুড়ে গিয়েছে। আপনারাও হয়তোবা জানেন, আপনারা হয়তোবা এই নিউজটা দেখেছেন যে কৃষি মার্কেট একদম আগুনে পুড়ে গিয়েছিল, কোনো দোকানের কোনো জিনিসপত্র কোনোটাই হচ্ছে বাঁচানো যায়নি। যাই হোক, এই তো সাইড দিয়ে হচ্ছে যাচ্ছিলাম আর আশেপাশের দোকানগুলো দেখছিলাম। যেহেতু অনেকদিন পরে মানে আসা হয়েছে টোকিও স্কোয়ারে, কিন্তু কৃষি মার্কেটের এই ভিতর থেকে হচ্ছে যাওয়া হয়নি। তো এই যে একটু ভিতর থেকে হচ্ছে ঘুরছিলাম। আমি মেইনলি আসছিলাম একটু টুকটাক কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য। তো দেখছিলাম যে কি একটা অবস্থা হয়ে গিয়েছে এই কৃষি মার্কেটটা, যে কত মানে যারা যেই এলাকায় থাকে তাদের কিন্তু সেই এলাকার বাজার বলেন মার্কেট বলেন সেগুলো কিন্তু অনেক বেশি প্রিয় থাকে, যারা ছোটবেলা থেকে যেখানকার স্থানীয়। যেমন আমরা হচ্ছে এখানকার স্থানীয়, তাই আমাদের কাছে কৃষি মার্কেট মানে অনেক বেশি স্মৃতি, অনেক বেশি ভালো লাগার জায়গা। কিন্তু আসার পরে দেখলাম যে একদম খুব কি একটা অবস্থা, সেই আগের মতন আর নেই। তবে এই যে বাজারটা ঠিক আছে, মানে বাজারটার ওই সাইডটাও খুবই খারাপ অবস্থা একদম।
তো তারা হচ্ছে এরকম করে বাজার নিয়ে বসেছে, কারণ ওই দিকটা তো পুরোটাই পুড়ে গিয়েছে। আর এই যে বাজার সেই বাজারের মতনই রয়েছে, যদিও অত বেশি ভালো অবস্থা না, কারণ পুরো মার্কেটটাই হচ্ছে গিয়ে একদম পুড়ে গিয়েছে। আর এদিকে দেখলাম যে টুকটাক টুকটাক করে হচ্ছে আবার আগের মতো রিপেয়ার করা হচ্ছে। শুধু তাই না, দেখলাম যে ওই সাইড থেকে এখন কৃষি মার্কেটটাকে দোতলা করা হচ্ছে। এখন যতদিন পর্যন্ত হচ্ছে মার্কেটটা মানে ওপেনিং না হয় ততদিন পর্যন্ত তো আর থেমে থাকবে না বাজার। তো এই যে যেহেতু এলাকার মানুষ, তো এলাকার মানুষ, তো আমাদের পরিচিত মানুষদের সাথে দেখা হয়ে গেল। তো তাদের সাথে গল্প টল্প করে দেখলাম এই জুতার যে দোকানটা, এটা বিশাল বড় একটা স্টল ছিল, আর আজকে তারা হচ্ছে ভ্যানে নিয়ে বসেছে। এটাই হচ্ছে গিয়ে অবস্থা, যেহেতু পুরো মার্কেটটাই পুড়ে গিয়েছে, তাই আর কি বর্তমানে এই অবস্থা, যেটাকে এখন বর্তমানে কি বলবো, ইটালিতে বলে অনেকটা হচ্ছে পর্তা মার্কেট, মানে ভ্যানে নিয়ে বসে ওইরকম একটা অবস্থা হয়ে গিয়েছে পুরো কৃষি মার্কেটটার অবস্থা। তো আমরা এখন সবজি বাজারের যে মাঝখানের রাস্তাটা রয়েছে সেখান থেকে হচ্ছে যাচ্ছিলাম, আর সবজিগুলো দেখতে দেখতে, আর অলরেডি আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু আমরা কেনাকাটা করেও ফেলেছি। আর এখান থেকে হচ্ছে যাচ্ছিলাম, দেখছিলাম আলু বাগান, সরি আলু বাজার না, এই সমস্ত। আর এদিকে হচ্ছে ওই যে দেখুন আপনারা, দোতলার কিন্তু কাজ চলছে, মানে নিচতলাটা কিন্তু হয়ে গিয়েছে মাশাআল্লাহ। শুনলাম যে কোরবানি ঈদের আগে আগে হয়তো বা যে কৃষি মার্কেটটা আছে সেটার ওপেনিং হয়ে যাবে। আর এই যে এখানে এখন ভ্যানে ভ্যানে নিয়েই বসেছে, যাদের ছিল ভিতরে অনেক বড় বড় শোরুম স্টল সব পুড়ে শেষ হওয়াতে এখন তারা নিঃস্ব, আর কিছু করার নাই, তারা হচ্ছে এখন ভ্যানে নিয়েই সেলিং করছে। আর অনেকগুলো ভ্যান তো বন্ধ, যেহেতু ঈদের যে আমেজটা সেটা কিন্তু এখনো চলছে, তাই এখনো অনেকগুলো ভ্যান বন্ধ করেই রাখা। তবে এখনো কিন্তু সবই মোটামুটি পাওয়া যায়, ভ্যানের মধ্যে পাওয়া যায় যদিও। আর একটু ভালো কোয়ালিটির কিছু কিনতে হলে আপনাদের যেতে হবে টোকিও স্কোয়ারে, সেটাও হচ্ছে বাসার কাছে। তো যাই হোক, আশা করি খুব তাড়াতাড়ি হচ্ছে যে কাজ তো চলছেই, দোতলা হয়ে গিয়েছে প্রায় কৃষি মার্কেটটা হয়ে যাবে ইনশাল্লাহ। হয়ে গেলে আর কষ্ট থাকবে না আমাদের এলাকাবাসীর, তখন আবার খুব সুন্দর করে হচ্ছে আমরা মার্কেটিং করতে পারবো। তো আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছে সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না, কারণ আপনাদের সবার কমেন্ট পড়তে আমার ভালো লাগে আর আমি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ব্লগে অন্য কোথাও থেকে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।